আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে দেখরা সকলের অসংখ্য ধন্যবাদ। আমি আপনার হের মন্তাজ আলী তাগানারে। আর এই দেখতে পারো আমার বন্ধু, কিতা বন্ধু তোমার নাম তুমি একটু ফরমাও।
আরো শালি।
আরশ আলী। তো যাই হোক, বাক্কা কয়দিনে লাইভ আওয়া হইল কই আমার দর্শক বৃন্দ যে বাজারে আছেন, আমার ফ্যান ফলোয়ার যারা মন্তাজ আলীরে অন্তর দিয়া মায়া করেন, ফেক মায়া নাই, আসলে অন্তর দিয়া মায়া করেন, তার প্রমাণ আমি বিভিন্ন লাখান ভিডিও চললে কমেন্টের মাধ্যমে পাই। বিশেষ করে দেশ বিদেশের শুভাকাঙ্ক্ষী যে বা যারা আছেন, আমার মায়ার ভাই বাদার সকল যে বা যারা লাইভও যুক্ত হয়েছেন, এরা আসলে আমার মায়ার মানুষ, যার লাগি লাইভও আওয়া কই একটু সময় আপনারা দেই। আজকে শুটিং কর ফাঁক তোরা রেস্ট নিরামাকে রেস্টের ফাঁকে কই লাইভও হামাই যাই। কে কে কিরকম আছেন একটু জানাইবা। আর আজকে আমরা যার কাজ করলাম এটা হচ্ছে কি আমরা আজকে নাটকের প্রডিউসার লাগে আমরা অলি ভাই, অলি ভাইয়ের কাজ করলাম, ড্রামস টিভি ইউটিউব চ্যানেলের কাজ করলাম। আসলে খুবই ভালো লাগে। জয় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন নি? আলতাফ হুসাইন, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার লাগে, কারণ আপনারা এই দুই সপ্তাহ বিশেষ করে সবসময় মায়া করেন, ভালোবাসেন, সিলেটি নাটক ভালোবাসেন, আমরা ফলো করেন, ওটা হইল কি আমরা লাগি সবচেয়ে বড় পাওয়া। তো লাইভও হামাই গেছি কই, যেহেতু অনেক শুভাকাঙ্ক্ষী সকল আছেন, প্রায় সময় যোগাযোগ করতাম পারি না, হয়তো অনেক সময় মেসেঞ্জারও নক করেন, এই ইউটিউবও নক করেন, কমেন্ট যে ভাই আপনারা লগে দেখা করতাম। আসলে সপ্তাহ শেষ হয়েছে কি নাটক লইয়া ব্যস্ত থাকি, ফ্যামিলি লইয়াও ব্যস্ত থাকি, লেখাপড়া লইয়াও ব্যস্ত থাকি, আবার পার্সোনালিটি তো আছে বিভিন্ন সব যায় ঝামেলা একই, কেউ সুখী নাই। অতএব আপনার লগে কথাবার্তা হয় না, যাও হয় নাটক আমরা ভিডিওগুলা দেখেন, কন্টেন্টগুলা দেখেন। তো আমার একটা কথা থাকবো যে আপনারা যে যেখান থেকে যে অবস্থায় আসেন, আশা করি সবও ভালো আছেন, যার লাগি লাইভও ঢুকছেন। আমি আপনারা লাগি দোয়া করি, আপনারাও আমার লাগি দোয়া করবা, সর্বাবস্থায় বালা থাকতাম। আর আপনারা যে লাখান বিনোদন দিয়া যাইরাম, আগামীতেও লাখান বিনোদন দিয়া যাইতাম, ও দোয়া আমার লাগে করবা। আর বিশেষ করে কথাবার্তার মাঝে যদি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ অনেক সময় দেখা যায় বিভিন্ন লাখান নাটকের মাধ্যমে ভুল ত্রুটি হয় বা এটা স্বাভাবিক। এগুলা যদি আপনারা বড় করিয়া না নেন, ছোট করে নেন, তাইলে আর কি এটা মীমাংসা করা যায়। অতএব এটারে যদি ট্রল করেন লইয়া, তাইলে আর কি মন্তাজ আলী মন্তাজ আলী জায়গাত থাকতাম না, এটা স্বাভাবিক। কারণ দর্শক দি মন্তাজ আলী, আপনার ভালোবাসায় মন্তাজ আলী, আপনার এই যে সাপোর্টে আমি মন্তাজ আলী। আর আপনারা যদি সাপোর্ট না করেন, একদিন যদি মন্তাজ আলী বিপক্ষ হয়ে যায়, তাইলে মন্তাজ আলী মন্তাজ আলী থাকতাম না, ঢেমি যাই ভাষা না নিয়ে কাছে। আচ্ছা, আমার ভাই বাদার সকলে কমেন্ট করা আসলে খুব ভালো লাগে আপনারা যে লাইভে যুক্ত হয়েছেন, আমার কাছে খুব ভালো লাগে, কারণ আপনারা সবই আমার মায়ের মানুষ। আমি সবসময় আপনার প্রশংসা করি, আমারেও আপনারা মায়া করেন।
করতাম কিলা যোগাযোগ করা যায়। ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ নাটক করবা, যোগাযোগ করবা তো আমারে প্রায় সময় পাইবা। সিলেট কটাই, আমরা কটাই ভাই রেস্টুরেন্ট আইলেও পাইবা সন্ধ্যা বাদে। তারপরে আছে অনেক সময় যোগাযোগ করি আইবা ইনশাল্লাহ। আমরা তো সময় দিতাম পারি না, কাজ লিয়া এভরিডে কাজ থাকে, অতএব সময় দেওয়ার মতো ভাই ই টাইম আমরা কাছে নাই। কারণ সাতটার সময় উঠিয়া শুটিংও লাগে, আবার সন্ধ্যাবেলা সন্ধ্যার আগে শেষ হয়। বাসাত গিয়া যদি গোসল উসল করিয়া হালকা খালি বালিশের লগে খোল্লা লাগাই, তখন একবারে বালিশের লগে সম্পর্ক আর আজকে স্বপ্ন যাই কি। ধন্যবাদ ভাই, ভাই বাদার সকলে কমেন্ট করা, ইনশাল্লাহ আপনারা কমেন্টের রিপ্লাই সকলের দিমু। জামিল উদ্দিন, আসসালামু আলাইকুম মন্তাজ আলী ভাই, বালা নি? আলহামদুলিল্লাহ বালা আছি ভাই।
একটা না করলে
তমল দাস কেমন আছেন ভাই? ধন্যবাদ ভাই, বালা আছি, আপনি বালা নি ভাই? ইসমাইল আলম, মাতাই রে মা, মাতাই না, মাতাই রে না, ধন্যবাদ ভাই। নিজাম মিয়া, চাচা কিতা করো বালা নি? আলহামদুলিল্লাহ বালা আছি, আপনি বালা নি ভাই? সুজন আহমেদ, ধন্যবাদ ভাই। ওয়েস আহমেদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কিতা করা ভালো আছেন নি? ওয়েস আহমেদ কেমন আছেন ভাই আপনি? আপনি ভাইয়া অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো আছি। যে যেখান থেকে দেখরা সর্বোপরি সকলের মনের অবস্থা ভালো আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু লাইভও যুক্ত হয়ে গেছি, আপনারা লগে কিছু সময় থাকবো, আপনারা আমার লগে দোয়া করবা। আর পেজে যেগুলা ভিডিও যাইব, কন্টেন্ট যাইব, একটু সাপোর্ট করবা, কারণ আপনারা মায়া করেন সবসময়, আপনারা সাপোর্টই আমি মন্তাজ আলী সবসময় কই ভাই, এটা অস্বীকার করার মতো কোনটা নাই। মোহাম্মদ মাহফুজ, আপনারা বেশি বেশি মেকআপ করে ফেলেন একবারে মেয়েদের মতো। ভাই মেকআপ না করলে ডাইসের অবস্থা খারাপ থাকে, বুঝছো নি? ডাইসের অবস্থা ফুটানির লাগি একমাত্র মেকআপের অবদান হই লাগি আমার বন্ধুর। তাই তাই মেকআপ করে একটু ঘন ঘন মেকআপ করিল, দর্শক হলে কমেন্ট করা।
ওই মেকআপ তো কম বেটা, ফেস কালার মেকআপ।
কিতা খবর ভাই, বালা আছনি? নজরুল ইসলাম, ধন্যবাদ ভাই, বালা আছি। যে যেখান থাকি দেখা সকলের অসংখ্য ধন্যবাদ।
সুন্দর লাগে না।
সুলতানা আক্তার, আমি আপনার নাটক খুব বেশি দেখি, অসংখ্য ধন্যবাদ। লিটন আলী, কেমন আছে ভাই আপনি? আমার কেমন আছেন? জিও ভাই আলহামদুলিল্লাহ, আমার আব্বা ভালো আছেন, আপনারা সবাই আমার আব্বার লাগি দোয়া করবা।
আব্দুল ভাই, মমতাজ আলী
আচ্ছা, সিকোয়েন্স নাটক।
এক সিকোয়েন্স।
শাহ কামরুল মমতাজ ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, লাইভে ঢুকি আমার দর্শক ভাই একলার লগে দেখা হয়ে গেল, কথাবার্তা। আর যাই হোক, কমেন্টের মাধ্যমে আপনারা সবেও মাতাইরা, তো আপনারা কথার এই রিপ্লাই দিমু, আমি সবর কথার রিপ্লাই দিমু। আমি কমেন্টও দেখি ললা যা আর কি, উপরে দিয়ে একটা বাদে একটা যা আর কি, ধরি একটাইতাম পারলাম না। আব্দুল মালিক, তোমার নাটক দেখার অপেক্ষা করতে থাকি ভাই, ধন্যবাদ ভাই।
মোহাম্মদ নূর আহমদ, মমতাজ ভাই বালানি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আদিল আহমদ, আসসালামু আলাইকুম মমতাজ ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আহমেদ ইমন, কিতা ভাই সাহেব বালানি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জামিল উদ্দিন, নিয়মিত নাটক আসলে খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ ভাই, আমরা চেষ্টা করি নিয়মিত নাটক দেওয়ার লাগি। আল্লাহ আমার আর মায়ার ভাই লাইভ যুক্ত হয়েছে সবসময় যে আমরা সুপরামর্শ দিয়া তখন আমরা ইসলাম ভাই, আমরা ইসলাম ভাই লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য। আজকে আমরা অলিভাইয়ের কাজ করলাম। ভাই দাড়ি আসল না নকল? আসলে যখন গেট আপ লাগাইয়া মুরব্বী গেটা চরিত্র দ্বারে ফুটানিত লাগি তখন নকল দাড়ি লাগানি লাগে ভাই। এটা দাড়ি হওয়া যায় না, এটা ফেনার জ্বর, বুঝছেন নি? এটা প্রকৃত দাড়ি নাই ভাই। দাড়ি তো বহুত বড় এক বিষয় আসে, এই বিষয়ে আর যাইরাম না মাথাত। আসলে এটা দাড়ি নাই, এটা হইলো কি ফেনার জোর যেটা গেট আপ বা করছি বা ওই যে অনেক সময় মুরব্বী হলোর খায় খাইছিল তুলিয়া ধরার লাগি গেট আপ লাগানি লাগে। কিতা করবে আপনার? আমি শ্রীমঙ্গল থেকে, ধন্যবাদ ভাই। আর ভাই শ্রীমঙ্গল থেকে দেখরা। আসলে দেশ বিদেশের সবেও মায়া করেন যার লাগে আমি মন্তাজ আলী, ফখরুল ইসলাম তাকে মন্তাজ আলী ওলাও কথা। তো যাই হোক, নাটকের ফাঁকে আজকে শুটিং টাইমের ফাঁকে আপনার লগে লাইভও আইয়া যুক্ত হইয়া দুই এক কথা খোয়ার সুযোগ পাইছি। কথাবার্তার মাঝে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ সবসময় আমি চাই যে আপনারা পরামর্শ অনুযায়ী চলতাম চাই, আপনারা মায়া মমতার মাঝে থাকতাম চাই। কথাবার্তা তো ভাই ভুল ত্রুটি হইতেও পারে, সামথিং কথা লইয়া যদি আপনারা আমারে বাদ পাইলেন তাইলে ভাই এখন তা করার নাই, কারণ হয়েছে কোনো সময় ভুল ত্রুটি হইব, এইগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতাও। আমার আরো ভাই হামাইছেন, আহ করা নাই আমার রুবেল ভাই এইজন, ধন্যবাদ ভাই, ভালো আছো নি? লাইব গরিবর লাইব যুক্ত হওয়ার লাগি তোমার অসংখ্য ধন্যবাদ। পাঁচ টাকা পুরস্কার দিব ভাই আগামী মাসের পাঁচ তারিখ তোমারে। ও আমার আফজল আছে, আফজল হোসেন, দর্শক সকল প্রচুর দর্শক সকল ওই তো আমার এই যেখানেও বাপ্পুয়া এখানেও মনে হইল লাঠির পাওয়ারও আছে, সকলটা আছে। কোনটা খো দর্শক সকলের উদ্দেশ্যে
খাইতারি না, খাইতারি না, রুচি নাই। ষোলো প্যাকেট খাইছি, রুচি নাই।
ভাই ভাই একজনে কইরা গান গাইতাম, কিতা কো গান গাওয়া যায়নি?
খাইতাম।
আমি কি দিয়া রাখিব তোমার মন, দেখলে বাঁচি নাইলে মরি, তোমার চাঁদ বদন প্রাণ বন্ধু আরে আমি কি দিয়া রাখিব তোমার মন, বুঝি নাই রে প্রাণ বন্ধু তোমার মতি গতি, আমি বুঝি নাই রে প্রাণ বন্ধু তোমার মতি গতি, দিন রজনী কাঁদিতে হয় এই কি তোর পিরিতি প্রাণ বন্ধু আরে আমি কি দিয়া রাখিব তোমার মন। ইয়াল্লা বাবার সামনে খাইরে লোভ পরে দিতে নাই নি বাবা রে। আচ্ছা যাই হোক, ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার বসে ফোন দিছেন আপনারা শাহেদ মুশারফ কটাই মিয়া, আমার এখন লাইভও থাকা ভাই মোটেও ঠিক নাই, বিয়াদবি হয়ে যায়। ধন্যবাদ সবার লগে দেখা হইব মাঝে মাঝে লাইভ আইমু। আসসালামু আলাইকুম।
ধরতে
লাইভ চলে তো এখনো লাইভ চলে, ইয়া ফিনিশ দিলেইছি লাইভ এখনো দেখে চলে।
ফিনিশ নো দিলা।
ইয়ালা দেখা লাইভও টিপা পড়িয়া আবার মানে ক্যান্সেল হয়েছে না, আমি মাতিলা বলা খুব বাবাই ভুল করেছেন কিতা
বাবা ওইটা করবেন বড় ইয়ালে সিধা হইবা। আমি খালি ভুল করেন ভুল করেন, আমি ভুল করলে না যা মাইরাছে যা মাইরাছে না নি আমার আমার উপরে লাইটের মাঝে খালি আমার ফিঙ্গার দিবা আর কেউ বেঁচে না।
খাই চুরি করেছি। আমার আরো ভাই আরো ভাই লাইভও যুক্ত হয়েছেন মোহাম্মদ ইসমাইল হুসাইন টিপু, আসলে আমার খুব মায়ার এক ভাই লাইভও যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আরো আমার শুভাকাঙ্ক্ষী সকল আছেন ভাই বাদার্স, যারা মন দিয়ে আমারে বালা পাইন মায়া করেন, সবও যুক্ত আছেন লাইভ। পরবর্তীতে লাইভ যে বা যারা দেখবা আমার লাগি দোয়া করবা, আর আমি বালা বালা নাটক করিয়া যাইতাম ও দোয়া খান করবা, পরামর্শ দিবা, আর ভুল ত্রুটি হইলে কমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমার আরো ভাই হামাইছেন খেয়ে কইতার ভাই ও খেয়ে কইতার ভাই দূর খান্নার খান্না।
কই?
যাই হোক, বালা থাকবা, সুস্থ থাকবা। এখন কাজল আমি যাবো, বাক্কার সময় আপনারা দিছি, আমার লাগি দোয়া করবা। বারবারও কইরাম ভাই বাদার সকল, আমি লাইভ আইলে ডরাই অনেক সময় ফিসকে আন বাড়াই যাব। আর এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, সকলেরই কন্টেন্ট মনিটাইজেশন দিছে, বাইরে লোয়ার লাগে আমারও কথারে লইয়া ট্রল করাত লাগি যাবা, বাদে টাটা করে যাব আমার। তো এর লাগি কইরাম কথাবার্তার মাঝে ভুল টুটি হইলে কমা সুন্দর দৃষ্টিতে দেখবা। বালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।